আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশের যে সরকারি চাকরিগুলো রয়েছে, এই সরকারি চাকরিগুলো যে পে-স্কেল উনিশশো তিয়াত্তর থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত যে পে স্কেলগুলো ছিল সেখানে বেতন কেমন ছিল, আমরা এই নিয়ে আজকে ভিডিও তৈরি করেছি। আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাধারণত বাংলাদেশে এই পর্যন্ত আটটি পে-স্কেল হয়েছে। প্রথম পে-স্কেল ছিল উনিশশো তিয়াত্তর সালে, দ্বিতীয়টা উনিশশো সাতাত্তর, তারপর উনিশশো পঁচাশি, এরপরে একবার সর্বশেষ দু হাজার পনেরো এবং নবম পে স্কেলের জন্য আবেদন করা হয়েছে দু হাজার পঁচিশ সালে। সো উনিশশো তিয়াত্তর সালের প্রথম যে পে-স্কেল ছিল, ওই পে স্কেলে ছিল দশটা গ্রেড, অর্থাৎ এখন বর্তমানে যেমন গ্রেড থাকে বিশটা, তখন ছিল দশটা, যেখানে প্রথম গ্রেড অর্থাৎ সবচেয়ে বেতন বেশি, সেখানে মানে বেতনের বেসিক ছিল দুই হাজার টাকা এবং দশম গ্রেডে বেতনের বেসিক ছিল একশত তিরিশ টাকা। উনিশশো সাতাত্তর সালে যে দ্বিতীয় পে-স্কেল, মানে উনিশশো সাতাত্তর সালের পর পে স্কেলটা নিয়ে আসা হয়, সেই পে স্কেলটা ইমপ্লিমেন্ট করা হয়, যেটা উনিশশো তিয়াত্তর সালেরটা কিন্তু ইমপ্লিমেন্ট হয়নি। এখানে বিশটা গ্রেড দিয়ে দেওয়া হয়, যেখানে প্রথম গ্রেড সর্বোচ্চ বেতন ছিল তিন হাজার টাকা বেসিকের এবং বিশতম গ্রেড যেটা সর্বশেষ সেখানে ছিল দুইশত পঁচিশ টাকা। এরপরে উনিশশো পঁচাশি সালে তৃতীয় পে-স্কেল নিয়ে আসা হয়, যেখানে বেসিক ছিল ছয় হাজার টাকা। প্রথমে যারা একেবারে এক নম্বর গ্রেডে থাকতো তাদের জন্য ছয় হাজার টাকা, আর বিশতম গ্রেডে ছিল পাঁচশত টাকা। এর মাঝে আরও উনিশটা পে-স্কেল ছিল এক থেকে বিশের মধ্যে, যেখানে একটা ন্যূনতম ফাঁক ছিল পে স্কেলের তিনশো থেকে পাঁচশো টাকা এরকম প্রত্যেকটা। উনিশশো একানব্বই সালে চতুর্থ পে-স্কেল দিয়ে দেওয়া হয়, যেখানে একজন সরকারি কর্মকর্তার যারা একেবারে প্রথম গ্রেডে থাকতেন তাদের বেসিক ছিল দশ হাজার টাকা এবং একদম সর্বশেষ যে বেসিকটা ছিল বিশতম গ্রেডের, সেখানে বেসিক ছিল নয়শত টাকা। বলা বাহুল্য যে এটার পাশাপাশি কিন্তু ঘর ভাড়া সহ অন্যান্য সুবিধা ছিল, সেটা বেসিকের পঞ্চাশ থেকে ষাট ভাগ পর্যন্ত ঘর ভাড়া বা অন্যান্য মেডিকেল সুবিধাগুলো ছিল। উনিশশো সাতানব্বই সালে পঞ্চম পে-স্কেল নিয়ে আসা হয়, যেখানে প্রথম গ্রেডে যারা থাকতেন একেবারে প্রথম গ্রেডের জন্য পনেরো হাজার টাকা বেসিক ছিল, আর বিশতম গ্রেডের অর্থাৎ সর্বশেষ গ্রেডের জন্য বেসিক থাকতো হচ্ছে এক হাজার পাঁচশত টাকা। এরপরে দুই হাজার পাঁচ সালে ষষ্ঠ পে-স্কেল এটা নিয়ে আসা হয়। দু হাজার পাঁচ সালের ষষ্ঠ পে-স্কেল অনুযায়ী প্রথম গ্রেডে যারা জয়েন করে থাকেন তাদের জন্য বেসিক তেইশ হাজার টাকা থাকতো এবং নবম গ্রেড, যেটাতে সাধারণত বিসিএসে নিয়োগ দেওয়া হয়, সেখানে বেসিক ছিল ছয় হাজার আটশত টাকা এবং একদম সর্বশেষ যে গ্রেড বিশতম গ্রেডের কর্মচারীদের জন্য সেখানে বেসিক ছিল চব্বিশশো টাকা মাত্র। দু হাজার নয় সালে সপ্তম pay scale নিয়ে আসা হয়, যেখানে প্রথম গ্রেড অর্থাৎ রাষ্ট্রপতি গ্রেড বলা যেতে পারে, এখানে চল্লিশ হাজার টাকা বেসিকে দিয়ে দেওয়া হয়। নবম গ্রেডের জন্য বেসিক ছিল এগারো হাজার টাকা এবং বিশতম গ্রেড অর্থাৎ সর্বশেষ গ্রেডের জন্য বেসিক ছিল চার হাজার একশত টাকা। এটা ছিল দু হাজার নয় সালের পে স্কেলে। এর পাশাপাশি কিন্তু ঘর ভাড়া সহ অন্যান্য সুবিধা ছিল। দু হাজার পনেরো সাল অর্থাৎ সর্বশেষ আমাদের দেশে যে বেতন বেসিকটা নিয়ে আসা হয়, সেখানে প্রথম শ্রেণীর চাকরি অর্থাৎ প্রথম গ্রেডের জন্য বেসিক ছিল সাত হাজার আটশত টাকা, নবম গ্রেডের বেসিক বাইশ হাজার থেকে শুরু ছিল। এরপরে একেবারে দশম গ্রেড ছিল ষোলো হাজার টাকা বেসিক, যে দ্বিতীয় শ্রেণী বলা হয়। আর একদম সর্বশেষ গ্রেড ছিল আপনার বিশতম গ্রেড, যেখানে কর্মচারীরা আট হাজার দুইশো পঞ্চাশ টাকা বেসিকের বেতনে পেয়ে থাকেন। দু হাজার পঁচিশ সালে নবম pay scale কমিটি গঠন করা হয়েছে। আশা করা যায় দু হাজার ছাব্বিশ সালের শুরুর দিকে হয়তো নতুন পে স্কেলে অনুযায়ী কর্মকর্তা কর্মচারীদের বেতন নির্ধারণ করা হবে এবং সেখানে একটা সমন্বয় তৈরি করা হবে এই মানে বেসিকগুলোর ভিতরে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।